Alhamdulillah প্রিয় দর্শক, গারে হেরা জাবালে নূর, যেখানে বিশ্বনবীর উপর Quran নাজিল হয়েছে। তিনি যখন আহ উনচল্লিশ বছর আহ ছয় মাস তিনি তার বয়স যখন ছিল, তখন তিনি প্রায় ছয় মাস ধরে এখানে তিনি ধ্যানমগ্ন ছিলেন। এখান থেকে আমরা ক্লক টাওয়ারটাও কিন্তু স্পষ্ট করে দেখতে পাচ্ছি। এখান থেকে উঠে গারে হেরার মধ্যে ঢোকাটা বড় ডিফিকাল্ট। একটু আগে আমি ঢুকেছি, সেখানে হয়তো ক্যামেরা নিয়ে আপনাদের দেখানো যাচ্ছে না। বিশ্বনবী একেবারে এতটা চিকন, আমি খুব, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না। দুটো পাহাড়ের মাঝখানে সর্বোচ্চ ফাঁকা, আপনি নিজে দেখবেন যে সর্বোচ্চ ছয় ইঞ্চি কিংবা চার ইঞ্চি আছে, এখানে কোনো মানুষ ঢুকতে পারে না। অথচ দীর্ঘকায় দেহ, সেখানে গেলেই মনে হচ্ছে ফাঁকা হয়ে যায় পাথরটি। আপনি ঢুকবেন, সেখানে প্রবেশ করবেন, প্রচুর মানুষ সেখানে গিয়ে আপনি আহ শুক্রাতান একটা সেজদা করতে পারেন। অনেকে একটা ভুল কাজ করেন, সেই জায়গায় গিয়ে তারা দীর্ঘ সময় ধরে দুরাকাত নফল নামাজ, লম্বা মোনাজাত, এটা করবেন না। কারণ হিউজ নাম্বার অফ পিপল এখানে আসেন, একটা আবেগ, একটা আবেগের জায়গা, সেই জায়গাটিতে আসেন এবং অন্তত এক নজর দেখার জন্য। আমরা ওভার ক্রাউডেড যখন দেখব তখন অবশ্যই এই কাজটি করবো না, ভিতরে গিয়ে নামাজ বা মোনাজাত লম্বা সময় পার করবো না। এখন যে বিষয়টি মেসেজ, সেটা হচ্ছে বিশ্বনবী এখানটায় ছিলেন দীর্ঘ ছয় মাস, চল্লিশ বছর যেদিন পূর্ণ হলো সেদিনই জিবরাইল আমিন আসলেন, এসে তাকে বললেন ইকরা। তিনি জবাবে বললেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আমিন বলল আবারও ইকরা, আপনি পড়ুন। তিনি বললেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার তাকে জড়িয়ে ধরে সিনা বসে না, যেটাকে এখন ব্লুটুথ বলা হয়, এক মোবাইল থেকে অন্য মোবাইলে ডাটা শেয়ার করার একটা ফরম্যাট। তখন ওই ফরম্যাটে তিনি জড়িয়ে ধরলেন, সিনা থেকে ওই সিনার সাথে একটা রিলেশন, একটা বন্ডিংস তৈরি হয়ে গেল, পুরো Quran এর আয়াতগুলো ঢুকে গেল। তখন জিবরাইল আমিন বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। এখন এই সৃষ্টির কথা বলার পরে যখন বিসমি রাব্বিকা, আল্লাহর নামে, তখনই কিন্তু এই বিষয়টা চলে আসলো যে আল্লাহর নামে যেহেতু পড়ুন বলেছে তাহলে পড়তে হবে। খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত নাজিল হয়েছে। তারপর লম্বা ইতিহাস, সেই হাদিস, বিশ্বনবী নিচে নামলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আপনাকে অসুস্থ লাগছে, গায়ে প্রচন্ড জ্বর। তারপরে ওইখানটা থেকে চল্লিশ বছর বয়সে কিন্তু আমার নবী অফিসিয়ালি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। যদিও he was selected as a leader all of the messenger from Almighty before the creations of the world. পৃথিবীর সেই পঞ্চাশ হাজার বছর, সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ পাক নির্ধারণ করেছেন কে হবে will be the last messenger and the uh, leader of the messenger, কে হবে শেষ নবী এবং সেরা নবী। এটা কিন্তু সিলেক্টেড ছিল আমার নবীজি। But officially this is the place যেখানে আমার নবীর অফিসিয়ালি আপনার অ্যাপয়েন্টেড বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আর কি, আপনার তিনি রাসূল হিসাবে, খাতামুন নবীন হিসাবে। তো আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম, যদিও উঠতে উঠতে অনেক রাত হয়ে গেছে। অনেক রাত বলতে গেলে আসর নামাজ পড়ে আমরা এখানে আসলাম, তারপর উঠা শুরু করলাম, উঠেছি প্রায় দেড় ঘন্টা লেগে গেল এবং দেখতে দেখতে আস্তে আস্তে অলরেডি মাগরিবের আজান হয়ে গেছে, যার কারণে হয়তো আপনাদেরকে পুরো দৃশ্যটা আমি দেখাতে পারিনি। তবে উঠার বেশ কিছু দৃশ্য ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানো হবে। এজন্য বলছি, যেখানেই যান পৃথিবীর, ইউএসএ, ইউকে, দুবাই, যেখানে যেখানেই যান না কেন, অন্তত একবার হলেও এই এখানে আপনি একটু টাকা খরচ করে ওমরা এসে গারে হেরায় আসবেন, ভালোবাসা বাড়বে। যে Quran নাজিলের যে পাহাড়ে আমি আছি, এটা সত্যি সৌভাগ্য। আল্লাহ পাক Quran এর ফায়েজ যেন আমাদেরকে এবং বিশ্ব Muslim উম্মার মধ্যে দিয়ে দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।